একই থানা এলাকা থেকে জোড়া মৃতদেহ উদ্ধার করল পুলিশ। মৃত্যুর সঠিক কারণ জানতে মৃতদেহ দুটি পাঠানো হলো ময়না তদন্তে। রবিবার বিকেলে বেলদা থানা জোড়াগেড়িয়া ফাঁড়ির অন্তর্গত শ্যামসুন্দরপুরে পুকুরে গেড়ি গুগলি তুলতে গিয়ে অস্বাভাবিক মৃত্যু হয় এক মহিলার। খবর পেয়ে বিকেলে মৃতদেহ উদ্ধার করে বেলদা থানার অন্তর্গত জোড়াগাড়িয়া ফাঁড়ির পুলিশ। পুলিশ জানিয়েছে, মৃত মহিলার নাম গীতা দেবী, বয়স 59 বছর, বাড়ি বেলদা থানার জোড়াগাড়িয়া ফাঁড়ির অন্তর্গত শ্যামসুন্দরপুর গ্রামে। এরপর মৃত্যুর সঠিক কারণ জানতে মৃতদেহ সোমবার ময়নাতদন্তের জন্য খড়গপুর মহকুমা হাসপাতালে পাঠায় পুলিশ। অন্যদিকে বেলদা থানার অন্তর্গত বামন সরিষা এলাকায় বাড়ি থেকে মৃতদেহ উদ্ধার হয় এক ব্যক্তির। মৃত্যুর কারণ নিয়ে ধোঁয়াশা থাকায় মৃতদেহ সোমবার ময়নাতদন্তের জন্য খড়গপুর মহকুমা হাসপাতালে পাঠায় পুলিশ। মৃতের নাম রমেশ মণ্ডল, বয়স 70 বছর, বাড়ি বেলদা থানার অন্তর্গত বামন সরিষা এলাকায়। জানা গিয়েছে, ওই ব্যক্তি দিন কয়েক আগে নিজের ছোট ছেলের বাড়িতে গিয়েছিলেন। সেখানে দিন কয়েক থাকার পর সোমবার সকালে বাড়ির ভেতর মৃতদেহ উদ্ধার হয় তার।
এই হঠাৎ স্ট্রোক হয়ে গেছে।
কোথায় গিয়েছিল?
এই ঘরের গেড়িয়ার ধারে মানে গিয়েছিলাম পাশকে, এই সেখানে একটু নামছে, নামিয়ে কি দুপুরবেলা টক ফক খেয়েছে, এই এসি হয়ে গেছে হঠাৎ, মানে নাই গিড়ে ধরো নয়, আস্তে আস্তে ঘরতে হঠাৎ হয়ে গেছে।
কোন জায়গাটা হয়েছে?
এটা শামসুন্দর।
মানে কখন নাগাদ হয়েছে?
এই ধরো আমি ঘরটা নিয়ে এই 5টার দিকে হয়।
কবে সেটা?
কালকে।
কিভাবে জানতে পারলে?
আমি তো বাড়িতে থাকলে না, আমি তো মানে আমার ষোলো ঘর গিয়েছিলাম, তো ষোলো ঘর উড়িষ্যা, তো সেখানেও আইসি গেলে যখন ইয়ে হয় এদিকে আমি যখন দেখি, তারপরে সেখানে আমি আইবি আবার আমি তো 6টা 7টা 8টা 9টা হইতে আবার আসছি উড়িষ্যা।
কি নাম যে মারা গেছে?
গীতা, গীতা।
বাড়ি কোথায়?
বাড়ি শ্যামসুন্দর।
কে হয় আপনার?
আমার দিদি হয়।
কি নাম আপনার?
আমার নাম সন্ধ্যা।
হয় নিজের কাকা। ওরা যেখানে থাকে আমি সেখানে থাকি। এবার তার ছোট ছেলে নিয়ে গেছে, 4 দিন আগে নিয়ে গেছে। সেখানে নিয়ে যাওয়ার পরে আবার বুধবার নিয়ে গেছে, শনিবার দিন আবার এসেছিল তার বাড়িতে। দিয়ে আবার এখান থেকে নিয়ে গেছে, দিয়ে বলছে এই তো রবিবার গেছে, আজকে শনিবার সোমবার। কাল রাত্রে মারা গেছে, রাত 11টার দিকে মারা গেছে।
কি নাম আপনার? আপনার নাম কি?
ব্রজগোপাল মন্ডল।
আর তো ছোট ভাইয়ের কাছে ছিল, এই 4-5 দিন হলো বাড়ি থেকে চলে গেছে। সেখানে ছিল, এখন কেন মারা গেছে কি বুঝবো।
কিভাবে জানতে পারলে, খবর পেলে কিভাবে?
এই ছোট ভাই ফোন করলো আমাকে।
মানে প্রতিদিনের মতো কি রাত্রে খেয়ে ঘুমিয়েছিল বাড়িতে? তার
সেটা বলতে পারবো না।
ছোট ভাই কি জানালো আপনাকে?
যে বাবা হার্ট অ্যাটাক করে মারা গেছে।
কি নাম বাবার?
রমেশ মন্ডল।
বাড়ি?
বামনসরি।
কি নাম আপনার?
কমল মন্ডল।
কে হন?
আমার বাবা।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, Classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন 0322929993 অথবা 9933333062 অথবা 7001139426। আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। নতুন রূপে সেজে উঠেছে নিউ হোটেল প্যারাডাইস, কালীবাগিচা, বাখরাবাদ, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে পাবেন নিত্য নতুন খাবার আইটেম। সকালের ব্রেকফাস্টে পাবেন পুরি সবজি, আলু পরোটা, পনির পরোটা, গোবি পরোটা, প্লেন পরোটা, রুটি, বাটার রুটি, তন্দুরি রুটি, কুলচা, মশালা কুলচা, নান ও বাটার নান, গার্লিক নান সহ আপনার পছন্দের নানান খাবার। দুপুরের খাবারে পাবেন প্যারাডাইস স্পেশাল সবজি মিল অ্যান্ড দেশি কাতলা মাছের ভাপা, রুই কারি, মূলা ভোলা, ইলিশ, ট্যাংরা, পমফ্রেট, কই, চিংড়া সহ বিভিন্ন মাছের আইটেম। এছাড়াও পাবেন প্যারাডাইস স্পেশাল দেশি চিকেন, মাটন, পোস্ত বড়া, ফিশ ও এগ বড়া। সন্ধে স্ন্যাক্সে থাকছে chicken pakora, paneer pakora, veg pakora, onion pakora, chicken lollipop, chicken 65, chowmein, egg roll, paneer roll, chicken mix roll chowmein, veg roll প্রভৃতি।
রাতের খাবারে পাবেন প্লেন রুটি, তন্দুরি রুটি, রুমালি রুটি, butter naan, mix veg, butter paneer, মটর পনির, শাহি পনির, কড়াই পনির, কাজু মশালা, চানা মশালা, প্লেন তড়কা, egg tadka, chicken tadka, mutton tadka, paradise special tadka. এছাড়াও তন্দুরি চিকেন এবং cold drinks, ice cream, masala cold drinks ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে বিয়েবাড়ি, জন্মদিন এবং বিবাহবার্ষিকীর জন্য অগ্রিম বুকিং করা হয়। যোগাযোগ করুন এই নম্বরে 9083452091 অথবা 8293915315। Kalibagicha, Bakhrabad, Paschim Medinipur. New hotel paradise, আপনার স্বাদে অনন্যতা দিতে সেজে উঠেছে নিউ হোটেল প্যারাডাইস।